এক নম্বর বলছে আমাদের যে কোনো কিছু ধরা যাক জনসংখ্যা বৃদ্ধির ধারা যদি যেমন 2, 4, 8, 16, 32, এটা কিন্তু একটা গুণোত্তর হারে বাড়ছে। এই গুণোত্তর ধারার ইংলিশে বলা হয় জিওমেট্রিক সিরিজ। তাহলে এটাকে বলছে ইত্যাদি এই হারে বৃদ্ধি হতে থাকে, তাহলে ওই বৃদ্ধির হারকে কি বলা হবে? আনুপাতিক হার, গাণিতিক হার, জ্যামিতিক হার, অস্বাভাবিক হার। তাহলে আমরা বলতে পারবো এটা জ্যামিতিক একটা হার। এরপর 2 নম্বর দেওয়া আছে একটি গুণোত্তর অনুক্রমে তৃতীয় পদটি 20 এবং ষষ্ঠ পদটি 116। আচ্ছা, গুণোত্তর অনুক্রমটা আমরা জানি না বা গুণোত্তর ধারাটা আমরা জানি না। ধরলাম গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অনুপাত হচ্ছে আর, তাহলে এনতম পদ a r to the power n minus 1। যেহেতু এখানে তৃতীয় পদটা দিয়ে দিয়েছে, তাহলে a r to the power তৃতীয় পদ হচ্ছে 3 মাইনাস 1, এনের জায়গায় 3 বসবে, তার মানে 2 দিতে পারে। তৃতীয় পদটা কত? 20। এক নম্বর সমীকরণ। এরপর বলছে ষষ্ঠ পদটি, ষষ্ঠ পদ হচ্ছে a r to the power, এখানে আর এর ভ্যালু আপনি 1 কমিয়ে দেন 5, সমান কত? 160। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো আমরা এই দুইটা সমীকরণে এমনভাবে ক্যালকুলেশন করব যে এখানে দুইটা চলক আছে এ এবং আর, তাহলে যে কোনো একটা চলক ভেনিশ করতে পারলেই অনেকটা ইজি হয়ে যায় আমাদের জন্য। তো আমরা কাজ করতে পারি, একটাকে আরটা দ্বারা ডিভাইডেড করে দিলে একটা ভেনিশ হয়ে যাবে, কারণ এইটাও এ এটাও এ আছে। তাহলে কোনটাকে আমরা ডিভাইড করব? তাহলে আমরা 2কে ভাগ করব অন দ্বারা। অন দ্বারা যদি আমরা ডিভাইড করে দিই তাহলে এখানে আসবে a r to the power 5 ভাগ এ আর স্কোয়ার সমান 160 ভাগ 20। এ কাটাকাটি যাবে, এ আর 5 আর আর এর উপরে স্কোয়ার, তাহলে আমরা বলতে পারি আর এর কিউব সমান 0 0 কাটাকাটি 2 দ্বারা ভাগ করলে হবে 8। এরপরে এই 8কে লেখা যাবে 2 এর পাওয়ার কিউব, তাহলে অতএব আমাদের আর এর ভ্যালু এই যে 3 3 কাটাকাটি, আর এর ভ্যালু হচ্ছে 2। তাহলে আমরা বলতে পারবো যে এই যে অনুক্রমটার কথা বলছে সেখানে আর এর ভ্যালু 2। এখন আমরা যদি এই যে এক নং সমীকরণে আর এর ভ্যালু 2 বসিয়ে দিই, তাহলে 2 এর উপর স্কোয়ার দিলে হবে 4, তাহলে এ ইন্টু 4 সমান 20, তাহলে 4 এর গেলে ভাগ হয়ে যাবে, এ সমান 5। তাহলে আমরা এর ভ্যালু পেয়ে গেলাম, আর এর ভ্যালু পেয়ে গেলাম। তাহলে এখন অনুক্রমটা আমরা কিন্তু অনায়াসে বের করে ফেলতে পারি। কি লিখতে পারি? প্রথমে হচ্ছে এ, এ মানে হচ্ছে 5। এই 5কে যেহেতু আর এর ভ্যালু 2, তাহলে 5কে 2 দ্বারা গুণ করলে পাবো পরেরটা, একে আবার 2 দ্বারা গুণ করলে পরেরটা, এভাবে কিন্তু চলতে থাকবে। আমাদের এখানে কোশ্চেন করছে যে প্রথম পদটি কত, তাহলে প্রথম পদটা হচ্ছে এই 5। এখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। এখানে 3 নম্বর একটা ধারা দেওয়া আছে, এটা একটা গুণোত্তর ধারা, তাহলে এর ভ্যালু হচ্ছে 2 আর আর এর ভ্যালু হচ্ছে, যেহেতু 2 থেকে 6 লিখছে, তার মানে 2কে কত দ্বারা গুণ করলে 6 পাওয়া যাবে, 3 দ্বারা। আবার এটাকে 3 দ্বারা গুণ করলে 18 পাওয়া যাবে, তার মানে আমরা বলতে পারবো আর এর ভ্যালু হচ্ছে 3, তো এর ভ্যালু 2 আর এর ভ্যালু 3। বলছে ধারাটির 8টি পদের সমষ্টি নির্ণয় করো। এখন সমষ্টির সূত্র হচ্ছে এস এন সমান এ ইন্টু, যেহেতু আর এর ভ্যালু ওয়ানের চেয়ে বড়, তাহলে r to the power n minus 1 divide by r minus 1। তাহলে এর ভ্যালু আমরা বসিয়ে দিই 2, আর এর ভ্যালু কত 3, আর এন মানে কি, এই যে 8টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তার মানে আর এর জায়গায় 3 আর এইখানে 8 minus 1 divide by 3 minus 1। এখন আমরা এই 3 থেকে যদি 1 মাইনাস করে দিই তাহলে থাকবে 2, 2 2 কেটে দিলাম, তাহলে আমাদের থাকবে 3 to the power 8 minus 1, 6561 minus 1, তাহলে চলে আসবে 6560। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 6560। 4 নম্বর একটা ধারা দেওয়া আছে, গুণোত্তর ধারা, তাহলে এর সমান হচ্ছে 2। এখন আর এর মান কত, তাহলে এই 2কে কত দ্বারা গুণ করলে -4 পাওয়া যাবে, সেটা হচ্ছে -2 দ্বারা। তাহলে আর এর ভ্যালু পেয়ে গেলাম। ধারাটি প্রথম 7টি পদের সমষ্টি কত, এন এর মান 7। তাহলে আমরা সমষ্টি নির্ণয়ের সূত্র জানি, এস এন সমান এ ইন্টু, তাহলে যেহেতু আর এর মান ওয়ানের চেয়ে ছোট, তাহলে 1 minus r to the power n divide by 1 minus r। তো এইখানে আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই, এর মান হচ্ছে 2, 1 মাইনাস আর এর ভ্যালু হচ্ছে -2, তাহলে এখানে আমরা -2 দিই, আর পাওয়ার হচ্ছে 7, যেহেতু 7টা পদের সমষ্টি বের করতে বলছে। 1 মাইনাস এই আর এর ভ্যালু যদি -2, তাহলে -2 বসে দিলে +2 হয়ে যাবে। এটাকে আমরা এখানে করি, তো এইখানে নিচে থাকে আমাদের 3 আর উপরে 2 ইন্টু এই যে 2 এর পাওয়ার 7, তো 2 এর পাওয়ার 7 দিলে হবে 128 এবং এটা বিজোড়, তার মানে -128, তাহলে সেটা প্লাস হয়ে যাবে, তাহলে 1 প্লাস 128 নিচে 3, এরপর 2 ইন্টু 129 ভাগ 3, 3 দ্বারা এটা কাটাকাটি করা যায়, 3 4 12, এরপরে 3 3 9, তাহলে 43কে 2 দ্বারা গুণ করলে 86। তাহলে আমরা বলতে পারবো এই ধারাটার প্রথম 7টি পদের সমষ্টি হচ্ছে 86। হ্যাঁ, তো এভাবে কোন সূত্রটা কখন কাজে লাগবে একটু মনোযোগ সহকারে চিন্তা করলেই কিন্তু অনায়াসে ইজিলিভাবে বের হয়ে যায়। 5 নম্বরের ম্যাথটাও এইমাত্র যে ম্যাথটা করছে একদম হুবহু সেম, হ্যাঁ একদম কোনো পরিবর্তন নাই, 2 - 4 + 8 একদম হুবহু সেম। এটা এই নিয়ম মতো করলেই হয়ে যাবে। এখানে নবম 9তম পদ পর্যন্ত সমষ্টি, মানে এন এর মান ওইখানে ছিল 7 আর এইখানে হচ্ছে 9। 6 নম্বরে দেওয়া আছে একটা ধারা, এখানে লিখছে 1 বিয়োগ 1 যোগ 1 বিয়োগ 1, মানে প্রতিবারে যেমন এই যে +1 -1 +1 -1 চলতেই আছে। আমরা যদি দুইটা পদের সমষ্টি বলি, এই যে 1 বিয়োগ 1 তার মানে এখানে 0 হয়ে যাবে। আবার যদি চারটা পদের বলি তাহলে এই যে 1 1 যোগ করলে মানে এই যে হিসাব করলে 0, আবার এটাও 0, তার মানে জোড় সংখ্যার যোগফল সবসময় 0 আসবে। কিন্তু বিজোড় সংখ্যা যদি চিন্তা করি, যেমন 1, এই একটা পদের সমষ্টি মানে 1, তিনটার যেমন এইটা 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 তিনটা মিলে এই দুইটা কাটাকাটি 1 থাকে। তাইলে বলতে পারবো যে জোড় সংখ্যা যদি হয় তাহলে জোড় সংখ্যার সমষ্টি আসবে 0, আর বিজোড় যদি হয় তাহলে বিজোড় সংখ্যার সমষ্টি আসবে 1। আর আমাদের বলছে এর ধারাটির এত পদের সমষ্টি কত, 2n + 1। এই 2n + 1 কত? আমরা n এর মান যদি 1 বসিয়ে দেই তাহলে আমরা বলতে পারবো 1 বসিয়ে দিলে 3 আসবে, 2 বসিয়ে দিলে 5 আসবে, 3 বসিয়ে দিলে 7 আসবে। তার মানে n এর মান যতই বসাবো আমাদের বিজোড় সংখ্যা চলে আসে, তাহলে বিজোড় সংখ্যার জন্য 1। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, যে এই ধারাটার এই যে 2n + 1 এটা একটা বিজোড় সংখ্যা, পদের সমষ্টি আসবে 1। 7 নম্বর একটা ধারা দেওয়া আছে, এর ভ্যালু হচ্ছে 2 আর এর ভ্যালু হচ্ছে 2। এখন বলছে এই ধারাটির কততম পদের মান 128। তা আমরা মনে করি এটা এনতম পদ, তাহলে আমাদের সূত্র হচ্ছে এনতম পদের a r to the power n minus 1 সমান 128 বসিয়ে দেব। এরপর এর ভ্যালু বসিয়ে দিই 2 ইন্টু আর এর ভ্যালু 2 n minus 1 equal 128। এই দুই গুণাকার আছে বেশ গেলে ভাগ হয়ে যাবে। তাহলে 2 to the power n minus 1 সমান 128কে 2 দ্বারা ভাগ করলে 64। এরপর 2 to the power n minus 1 সমান এই 64কে 2 এর পাওয়ার কত লেখা যায়, যেমন 2 এর পাওয়ার 3 দিলে 8, 4 দিলে 16, 5 দিলে 32, 6 দিলে 64।
তখন আমরা এটা লিখতে পারি 2 2 কাটাকাটি, তার মানে এন মাইনাস ওয়ান সমান 6, অতএব এন সমান 7। তাহলে আমরা বলতে পারবো এই ধারাটির কততম পদের মান 128, 7তম পদের মান। এভাবে চলতে চলতে 7 নম্বর পদ হচ্ছে 128। এখানে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটি দেখলেই বোঝা যায় এটি একটি গুণোত্তর ধারা, কারণ প্রথম পদ হচ্ছে 2 আর আর এর মানও হচ্ছে 2, কারণ এটাকে 2 দ্বারা গুণ করলে এটা পাই, এটাকে 2 দ্বারা গুণ করলে এটা পাই, মানে প্রতিবারে যে কোনো পদকে 2 দ্বারা গুণ করলে পরের পদ পাওয়া যায়। তাহলে আর এর মান হচ্ছে 2। ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 254, যেহেতু আর এর মান একের চাইতে বড়, তাহলে আমরা বলতে পারবো এটা সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে a into r to the power n minus one divide by r minus one, এটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। তো এইখানে আমাদের দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি 254, 254, 254। তো এখানে আমরা এর মান বসিয়ে দিই, আর এর মান বসিয়ে দিই, তাহলে এন এর মান বের হয়ে যাবে। এর মান হচ্ছে 2, 2 ইন্টু আর এর মান 2, 2 to the power n minus one, আর নিচে এই যে আর এর মান 2 মাইনাস 1, 254। এরপর এই 2 থেকে 1 চলে গেলে থাকবে 1, 1 দ্বারা এইটাকে ভাগ করলে এটাই আসবে, আর এই 2 সম্পূর্ণের সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে লিখতে পারি 2 to the power n minus 1, 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এই 200কে 2 ভাগ করলে 100 আর 54 27। এরপর এই 1 ওই পাশে গেলে যোগ হয়ে যাবে, 2 to the power n equal 128। এই 128কে লেখা যাবে টুর পাওয়ার, আমরা জানি টুর পাওয়ার 3 দিলে হবে 8, 4 দিলে হবে 16, 5 দিলে হবে 32, 6 দিলে হবে 64, আর 7 দিলে হবে 128। এই 2 এই 2 কাটাকাটি, অতএব আমরা বলবো এন এর মান হচ্ছে 7। তাহলে বলতে পারবো এই এন সংখ্যক পদের সমষ্টি 254 হলে এন এর মান হচ্ছে 7।